ওটা দিন দিন দিন।
হ্যালো,
এই ছাড় বুম ছাড় বুম।
মৎস্যজীবীদের জন্য কিছু করেনি। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানে ট্যুরিজমের পরে ফিশিং এবং ফিশারম্যানরাই সবচেয়ে বড় জীবিকা। এখান থেকে মাছ গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় যায়, এশিয়ার সব দেশেই যায়। স্বাভাবিকভাবে মৎস্যজীবীদের কোনো উন্নয়ন হয়নি এবং আমাদের মৎস্যমন্ত্রী পুরুষোত্তম দাস রূপালা কয়েকদিন আগে এই এলাকা পরিদর্শন করেছেন। ভারত সরকারের মৎস্য দপ্তরের কোন স্কিম এখানে কার্যকর এই রাজ্যের সরকার করেনি। পুলিশ ওদের বাঁচানোর চেষ্টা করছে, তার কারণ হচ্ছে ওরা মমতা ব্যানার্জির ভোট ব্যাংক। সংখ্যালঘু মুসলমানদের মমতা ব্যানার্জি মনে করে নিজের ভোট ব্যাংক। সব সংখ্যালঘু মুসলমান নিশ্চয়ই খারাপ নয়, কিন্তু এই ধরনের ধর্ষণকারী, শাহজাহানের মতো তোলাবাজ, শওকতের মতো গুন্ডা, এরা হচ্ছে মমতা ব্যানার্জির সম্পদ। স্বাভাবিকভাবে গ্যাং রেপকে রেপ দিয়েছে, এটার যদি প্রতিবাদ থেমে যায়, আমাদের সকলের নজর যদি আউট অফ সাইট হয়ে যায়, তাহলে এই পুলিশেরও আউট অফ মাইন্ড হয়ে যাবে এবং এরা এরা ছাড়া পেয়ে যাবে।
শুভেন্দুদা রাজ্য
এবং এদের মধ্যে একটি ছেলের বাবা তৃণমূলের পরিচিত নেতা, মিছিল মিটিং এ যায়, আরেকজনের বাবা সিপিআইএম এর পার্টি মেম্বার।
শুভেন্দুদা আজকে রাজ্যসভায় আজকে রাজ্যসভায় প্রধানমন্ত্রী কংগ্রেসকে কটাক্ষ করে বলেছে যে বাংলা থেকে চ্যালেঞ্জ এসছে, আপনারা কংগ্রেস এবার চার।
মাননীয় প্রধানমন্ত্রী কথা এটা নয়, এটা ইন্ডি জোটের অন্যতম পিন্ডি মমতা ব্যানার্জির পিন্ডি যে চটকে গেছে তার যে নেত্রী মমতা ব্যানার্জির কথা। প্রধানমন্ত্রী শুধু ইন্ডি জোটের কঙ্কালসার অবস্থাটাকে তুলে ধরতে গিয়ে এই কথা বলেছেন। এবং এটা মমতা ব্যানার্জি কিছুদিন আগে রেড রোডে এই ভাষণে তার ধর্নার না কি হচ্ছে ওখানে, কালো জামা কালো কালি মেখে সেখান থেকে বলেছে।
মুখ্যমন্ত্রী
পরিষ্কারভাবে ভারতীয় সংস্কৃতি, সনাতনী ঐতিহ্য, ভারতীয়ত্ব, রাষ্ট্রবাদ, দেশপ্রেম এবং আমাদের দেশের অতীত যে ইতিহাস, তিনি আজকে নয় প্রথম থেকে করছে। সর্দার বল্লভভাই প্যাটেল, নেতাজি সুভাষচন্দ্র বসুকে সম্মান দেওয়া থেকে কানাডা থেকে অন্নপূর্ণা মায়ের মূর্তি ফিরিয়ে আনা, শঙ্করাচার্যের চার ধামের এক ধাম শঙ্করাচার্যজির সমাধিস্থলকে পুনর্নির্মাণ করা, কাশীধাম, মহাকাল এবং আমাদের সমস্ত যে ভারতবর্ষের সংস্কৃতির যে জায়গা, সেই জায়গাগুলো তিনি চেষ্টা প্রচেষ্টা ব্যবস্থার মধ্য দিয়ে সামনে আনছেন। তিনি ফিরিয়ে এনেছেন যোগাভ্যাস, তিনি ফিরিয়ে এনেছেন আয়ুষ, ইউনানি, আমাদের যে ন্যাচারাল থেরাপি, আমাদের যে ভারতবর্ষের আদি অনন্তকাল ধরে মুনি ঋষিদের যে পরম্পরা, সেগুলো তিনি ফিরিয়ে আনতে চাইছেন আধুনিক ভারতে। তাই স্বাভাবিকভাবে মোগল এবং ব্রিটিশদের নাম নিশান মোছানোর কাজ নরেন্দ্র মোদীজি করছে। আমরা ভারতীয় হিসেবে গর্বিত।
জনগণের
কংগ্রেস সিপিএম মানে সিপিএম এর জ্যাঠা বাবা খুড়া সব চীনে থাকে। সিপিএম ভারতের পার্টি নয়। সিপিএম নেতাজিকে তোজোর কুকুর বলে আর রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জোয়া বলে। তাই সিপিএম এর গায়ে লাগবে। ভারতীয়ত্ব, রাষ্ট্রবাদ, দেশপ্রেমের যত বিকাশ ঘটবে তত সিপিএম আতঙ্কিত হবে, কারণ এরা একটাও নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি, স্বামী বিবেকানন্দের মূর্তি, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, বিদ্যাসাগরের মূর্তি বসায়নি। এরা বসিয়েছে Karl Marx, Lenin, Mao Zedong, Ho Chi Minh, এদের মূর্তি, এদের নামে রাস্তা। তাই ওদের গায়ে লাগবে। আর কংগ্রেস নরেন্দ্র মোদীর নাম শুনলে, তার কাজ শুনলে কংগ্রেসের মাথা খারাপ হয়ে যায়। কংগ্রেস যে কাজগুলো করতে পারেনি সেই কাজগুলো নরেন্দ্র মোদীজি করছেন। তিনশো সত্তর পঁয়ত্রিশের এ তুলে দেওয়া, ট্রিপল তালাক খতম করা এবং নেতাজির অপ্রকাশিত ফাইলকে সামনে আনা, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি প্রতিষ্ঠা করা, যে কাজগুলো কর্তব্য পথে নেতাজির মূর্তি স্থাপন করা, যে কাজগুলো কংগ্রেসের করা উচিত ছিল কংগ্রেস সে কাজ করেনি। কংগ্রেসের করা উচিত ছিল এলাহাবাদের নাম প্রয়াগরাজ, সেটা ওরা করেনি, যোগী আদিত্যনাথজির করেছে নরেন্দ্র মোদীজির আদর্শে। তাই স্বাভাবিকভাবে কংগ্রেসের এগুলো লাগবে। আর বর্তমান কংগ্রেস আগের কংগ্রেস নেই। বর্তমান কংগ্রেসের হেডকোয়ার্টার ইটালিতে, তাদের ধ্যান জ্ঞান স্বপ্ন সবটা ইটালিতে আছে। স্বাভাবিকভাবে ইটালি বেস কংগ্রেস, ভারতীয়ত্ব, রাষ্ট্রবাদ, দেশপ্রেম, ভারতবর্ষের বিকাশ, উত্তরণ, তাতে তাদের বিড়ম্বনা হবে, তারা বিচলিত হবে এবং তারা শাউটিং করবে।
মুখ্যমন্ত্রী আজকে নিজেকে একটু বাদিকে রেখো, তারটা আসছে। হ্যাঁ দাদা, এই বাহাতে তারটা কেটে ধরে নেবে, ধরে নেবে, ব্যাস ব্যাস।
না না, এটা নিউজ এইটিনও বলছে, আপনার চ্যানেলও কাল থেকে বলছে, আমি দেখেছি। তাতে সমস্যা নেই, চোর তো চোরই হয় এবং সাধারণ মানুষ মানরেগার চুরির তদন্ত চায়, আবাসের চুরির তদন্ত চায়, চোরেরা জেলে যাক দেখতে পায়। সেটা যদি কাকতালীয় ভাবে, আর বিরোধী দলনেতার কাজ পশ্চিমবঙ্গ সরকারের এবং তৃণমূলের চুরি জুচ্চুরি তথ্য দিয়ে প্রপার অথরিটির কাছে জানানো। আপনার কাছেও যদি কোনো তথ্য থাকে দুর্নীতি নিয়ে, আপনার জানানোর সুযোগ রয়েছে ইনকাম ট্যাক্সকে, এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে, সিবিআইকে, তাদের ওপেন পোর্টাল রয়েছে। এবারে যে কেউ তথ্য দিতে পারে। এবারে সেই তথ্য অনুযায়ী তারা সোমবার করবে না শনিবার করবে, ফেব্রুয়ারি মাসে করবে না মার্চ মাসে করবে, সেটা তো আপনার আমার হাতে নয়, এখানে আমার কোনো রোল নেই।
শেখ শাহজাহান আজকে আবারও চিঠি দিয়েছে, শেখ শাহজাহান আজকে ইডিকে আবারও চিঠি দিয়ে সময় চেয়েছে, কারণ আদালতে মামলা বিচারাধীন।
মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী দিদি
ইডির তরফ থেকে সেই চিঠি অ্যাকসেপ্ট করা হয়নি। এবার কি আমরা কোনো একটা বড় মুখ দেখতে পাবো ইডির তরফ থেকে?
ইডি আমাদের অত্যন্ত কম্পিটেন্ট অথরিটি। আপনারা জানেন নীরব মোদী, মেহুল চোকসি সহ যারা ভারতবর্ষের ব্যাংক থেকে টাকা মেরে চলে গেছিল, তাদের তিরাশি শতাংশ টাকা উদ্ধার করে দিয়েছে ইডি, সমস্ত সম্পত্তি অ্যাটাচমেন্ট করে। ভাইপোরও সম্পত্তি অ্যাটাচমেন্ট হচ্ছে, আপনারা দেখছেন। আমতলা পার্টি অফিস বাবার নামে অ্যাটাচমেন্ট হয়েছে। কালীঘাটে হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জি স্ট্রিটে তিনটে দুটো বড় বাড়ি অ্যাটাচমেন্ট হয়েছে। এগুলো অকশন হবে, অনেক লোক কেনার জন্য প্রস্তুত আছে, আমাদের ধারে পাশেই আছে, আমরা কিনতে চাই এবং ওখানে আমরা অনাথ আশ্রম করতে চাই।
দাদা মুখ্যমন্ত্রী আজকে দাদা দাদা মুখ্যমন্ত্রী আজকে
হ্যাঁ, তিরিশ পার্সেন্ট কমিশন, এর উত্তর দেব দিতে পারবে, দেব দিতে পারবে। দেব যে এজেন্ট দিয়ে কমিশন তোলে এটা সবাই জানে ঘাটালে। দেবের এমপি ল্যাডের কাজ নিতে গেলে সেটা তিরিশ পার্সেন্ট কিনা আমি জানি না, সেটা কাটমানি দিতে হয়। এটা শুধু দেবের না, সব তৃণমূল এমপি, সব তৃণমূল এমপির। এবং আপনারা যদি খবর নেন, এরা অধিকাংশ ডিএমকে দিয়ে কাজ করে না। কাকে দিয়ে কাজ করে? অ্যাগ্রো কর্পোরেশন কি। অ্যাগ্রো কর্পোরেশনের চেয়ারম্যানের নাম কি? প্রদীপ মজুমদার। আগে মমতা ব্যানার্জির অ্যাডভাইসার ছিল, এখন পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত মন্ত্রী। সমস্ত কাজ তৃণমূলের এমপিদের কাজ এমপি ল্যাডের অ্যাগ্রো কর্পোরেশন করে। আমি তথ্য নিয়ে বলছি, অ্যাগ্রো কর্পোরেশন করে এবং কোথাও পনেরো পার্সেন্ট, কোথাও বিশ পার্সেন্ট টাকা এমপিদের কাছে পৌঁছায়। এটা তৃণমূলের লোকরা করে।
না, দেবের দেবের ভবিষ্যৎ কি? দেবকে নিয়ে এত জল্পনা।
আমি বলতে পারবো না, দেব বলতে পারবে,
আচ্ছা মুখ্যমন্ত্রী।
দেব বলতে পারবে, আমি বলতে পারবো না। কারণ এনামুলের টাকায় দেব, এনামুলের টাকায় দেব যে সিনেমা করেছে এটা তো প্রমাণিত তথ্য, সত্য। দেব নিজাম প্যালেসে একবার গেছে, ইডি অফিসে একবার লুকিয়ে লুকিয়ে গেছে, আপনারা জানতে পারেন। পাঁচ কোটি টাকা অ্যাকাউন্টে নিয়েছে এবং সেই টাকায় সিনেমা করেছে। তাই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট চাইলে ব্যবস্থা তো নিতেই পারে, নিতেই পারে, কারণ এনামুল এখনো জেলের মধ্যে আছে। ক্যাটল প্রমাণিত সত্য। কি করবে ও জানে। তবে আমার কাছে যেটুকু খবর আছে যে ওর এমপি সিট থেকে ওর রেজিগনেশনটা শুধু সময়ের অপেক্ষা।
আজকে মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আজকে বলছেন নিজেকে জনগণের পাহারাদার বলে বলছেন, আমি যতদিন বেঁচে আছি ততদিন মানুষের পাহারাদার হয়ে থাকবো, যেদিন মারা যাব সেদিন আমাকে আমার নামের পাশে মানবিকতার লড়াই লেখা থাকবে।
না না, আমরা সবাই আপনাকে আমাকেও যেতে হবে, কিন্তু আমরা এত তাড়াতাড়ি উনাকে ছাড়বো না। আমরা উনাকে প্রাক্তন করব এবং উনি যাতে বহু লোককে কাঁদিয়েছেন। আমার পঁচাশি বছরের বাবা, আটাত্তর ছিয়াত্তর বছরের মা, আমি বাড়িতে কন্টাইতে থাকি না, আমার বাড়িতে সিআইডি পাঠিয়েছে। এমন কোন লোককে নেই অত্যাচার করেনি। এখানে যারা দাঁড়িয়ে আছে মার খায়নি, জেল খাটেনি, এমন কোন লোক নেই। অনেক অত্যাচার করেছেন। আপনাকে পার্টি নিয়ে কালীঘাটের মন্দিরের সামনে বসাবো, তারপরে আপনাকে ছাড়া হবে, তার আগে আপনাকে ছাড়ার কোনো সুযোগ নেই। আপনি অনেককে কাঁদিয়েছেন, অনেককে কাঁদিয়েছেন, এখনো কাঁদাচ্ছেন। আপনার জন্য দশটা সংগঠন কলকাতাতে বছরের পর বছর মশা মাছি জলের নিচে বসে আছে, কেউ শহীদ মিনারের নিচে, কেউ গান্ধী মূর্তির নিচে, কেউ মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে। আপনি বহু মানুষকে আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য করেছেন, আলু চাষি থেকে ধান চাষি পর্যন্ত। আপনাকে অত সহজে কেউ ছেড়ে দেবে না। পাপ পুণ্য জমা খরচের হিসাব নিয়েই আপনাকে যেতে হবে।
দাদা, আগামী ষোলোই ফেব্রুয়ারি
শুভেন্দুদা শুভেন্দুদা নির্যাতিতার ভাই প্রথমে যখন বলেছিল যে তার সঙ্গীর সামনে এই ঘটনা ঘটিয়েছে, দুদিন বাদে যখন কমপ্লেন জমা পড়লো তখন দেখা গেল সেটা লেখা নেই। মানে দুদিন প্রথমে যা বক্তব্য, দুদিন বাদে কমপ্লেনে অনেক কিছু ছিল।
দেখুন, আমি নির্যাতিতার পরিবারকে বলবো এই পুলিশের উপর ভরসা করতে না। তারা যদি সাহায্য চায়, সহযোগিতা চায়, আমি তার পরিচয়, তার অ্যাড্রেস ডিসক্লোজ করব না, করা যায় না। আমরা ফিলার পাঠাবো, আপনাদের মাধ্যমে বলছি, তারা যদি আইনি পরামর্শ চান, সহযোগিতা চান, আমরা করব। এই পুলিশ বিচার দেবে না। যারা কামদুনিতে ফাঁসির অর্ডার হওয়ার পরে হাইকোর্ট থেকে বেকসুর খালাস করিয়ে দিল এবং টুম্পা কয়াল, মৌসুমী কয়াল যারা উইটনেস, তাদের প্রোটেকশন না দিয়ে যে রেপ করলো তার বাড়ির সামনে পুলিশ প্রোটেকশন দিয়েছে, হাউস গার্ড। মমতা ব্যানার্জি রেপিস্টদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে। তবে এই রাজ্যে ধর্ষকরা, ধর্ষণকারীরা মমতা ব্যানার্জির দ্বারা, তার পুলিশের দ্বারা সুরক্ষিত। মহিলারা তারা সুরক্ষিত নয়, তারা অরক্ষিত।
দাদা আগামী ষোলোই ফেব্রুয়ারি ভিডিও কন মেঘা আগামী ষোলোই ফেব্রুয়ারি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটি মেঘা বৈঠক ডেকেছে, তাতে ব্লক, জেলা, বিধানসভা এবং লোকসভার নেতৃত্বে যারা প্রতিনিধিরা আছেন,
শুভেন্দুদা, বিধানসভা
কে কে তা আমার কি তাতে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমার
শুভেন্দুদা বলছি, বিধানসভাতে
ওই ডায়মন্ড হারবার হারাবো, ডায়মন্ড হারবারে হারাবো, বিজেপি জিতবে।
জাতীয় সঙ্গীত অবমাননার যে মামলা করা হয়েছিল সেখানে হাইকোর্টে গিয়ে আবারও ধাক্কা রাজ্যের ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করেছিল, শুনানির জন্য রাজ্য উপস্থিত হচ্ছে না। ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করলেও শুনানির জন্য রাজ্য উপস্থিত হচ্ছে না।
ও সব আছে ওদের, ও
আদালত বলছে কোনো কড়া পদক্ষেপ নেওয়া যাবে না বিজেপি বিধায়কদের।
কোনো পারবেই না, প্রমাণই করতে পারবে না। আর রাষ্ট্রবাদ, জাতীয় সঙ্গীতকে রেসপেক্ট বিজেপি করতে জানে, ওরা মমতা ব্যানার্জির কাছে শিখাতে হবে না। উনি পশ্চিমবাংলায় আলাদা বলছেন, আমি বাংলার জাতীয় সঙ্গীত করলাম, দেশের মধ্যে আলাদা রাজ্য করে দিতে চান তিনি। অতএব রাষ্ট্রগীত, জাতীয় সঙ্গীত, তার সম্মান মর্যাদা বিজেপির লোকেরা করে। কারণ বিজেপি করতে গেলে প্রথম নেশন ফার্স্ট মন্ত্রে শপথ নিতে হয়, তারপরে বিজেপি করা যায়। বিজেপির কাছে দল পরে, ব্যক্তি অনেক পরে, রাষ্ট্র প্রথম। অতএব মমতা ব্যানার্জি আর তৃণমূলের কাছ থেকে আমাদের সার্টিফিকেট নেওয়ার দরকার নেই। সবাই ভালো থাকুন।
এই সিএম ধর, সিএম ধর।